हम अगर तुम मिल जाओ ज़माना।
আমি তো অনেকবারই ক্লিয়ার করেছি। এখন তারপরও যদি ভুলটা বুঝেই থাকে, এখন সেক্ষেত্রে আমি আর কি করতে।
এবার খোলামেলা পোশাকে হাজির হলেন অপু বিশ্বাস। আর অপু বিশ্বাসের এই ড্রেস দেখে শাকিব থেকে অন্য সবাই নাক সিটকাচ্ছেন। ভক্তরাও এমন বাজে পোশাকে অপুকে আগে দেখেনি। এদিকে প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অশ্লীলতার সিনেমার সময় আমার আগমন। যদিও আমি ওসব সিনেমা করিনি, কিন্তু কিছু কিছু জায়গায় আমি শুটিং দেখেছি। 2007 সালে আমার আগমন। আমার কাছে অশ্লীলতার মানে একটা মেয়েকে বাজেভাবে উপস্থাপন করা, যেটা দেখতে আমাদের বাজে লাগে। যেহেতু আমরা সবাই এক বাড়ির, আমাদের সবার মা বোন আছে। এটা মুসলিম প্রধান দেশ, আমাদের এখানে নম্রতা ভদ্রতা মুখ্য জিনিস। আমার ভক্তরা জানেন আমি খুব বেশি খোলা পোশাক পরিনি। আমাদের বাংলাদেশের ফ্যাশন হচ্ছে ঢেকে যত সুন্দরভাবে উপস্থাপন করা যায়। বাংলার সংস্কৃতিটা মেনে চলা উচিত। সেই জায়গা থেকে আমি নায়িকা। বাংলাদেশের নায়িকারা এরকম হয়। আমি মনে করি না অন্যান্য দেশের অভিনেত্রীদের দেখে নিজেদের উপস্থাপন করি না।